নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, তীব্র দাবদাহ চলছে। হাওয়া অফিস জানিয়েছে শনিবার অবধি দক্ষিণবঙ্গের সব জেলায় তীব্র গরম ও অস্বস্তি বজায় থাকবে। তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে পশ্চিমের জেলাগুলিতে। চরম অস্বস্তি থাকবে কলকাতা সহ দুর্গাপুর, আসানসোল, বাঁকুড়া, বর্ধমান, পুরুলিয়া, ঢাকা, মেহেরপুর, রাজশাহী, কলাই, রংপুর, পাবনা, শৈলকুপা, সিউড়ি, নলহাটি, রামপুরহাট, মালদাহ, বালুরঘাট, ধুলিয়ান, সাতক্ষীরা, যশোর, খুলনা, ঝাড়গ্রাম, আরামবাগ, চন্দননগর। তবে স্বস্তি থাকছে উত্তরের জন্য। উত্তরবঙ্গের উপরের দিকের জেলায় বৃষ্টি হতে পারে। তবে মালদাহ, দুই দিনাজপুর, মহাদেবপুর, ঘোড়াঘাটে তাপমাত্রা বৃদ্ধি পাবে। হাওয়া অফিস জানিয়েছে শুক্রবার এবং শনিবার তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, বীরভূম, পশ্চিম বর্ধমান, চন্দননগর, সিউড়ি, সাঁইথিয়া, নলহাটি, রামপুরহাট, বহরমপুর, রাজশাহী, মেহেরপুর, রংপুর, ময়মনসিংহ, কলাই, মোহনপুর, নবাবগঞ্জ, গোমতাপুর। শনিবার সন্ধ্যার পর থেকে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গে ঝড় ও বৃষ্টির সম্ভাবনা। রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো বাতাস বইতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। কলকাতায় আগামী শনিবার পর্যন্ত গরম ও অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে। তবে সপ্তাহান্তে আবহাওয়া বদলের সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝড়ো বাতাস বইবে। রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। কলকাতা, 2 24 পরগনা, 2 বর্ধমান, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, মেহেরপুর, রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, লকাই, মৌলভীবাজার, বালুরঘাট, ধুলিয়ান, সরিষাবাড়ি, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, আরামবাগ, চন্দননগর, বনগাঁ, রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর, নবদ্বীপ সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই টানা বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে। ফলে তাপমাত্রা পারদ কিছুটা নিম্নমুখী হবে। আবার উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি দার্জিলিং সহ উপরের দিকে কোচবিহার, আলিপুরদুয়ার, কালিম্পং, জলপাইগুড়ি, ঠাকুরগাঁও, নওগাঁও, পঞ্চগাঁও, রংপুর, সৈয়দপুর। তবে মালদহে তাপমাত্রা বাড়বে 40 ডিগ্রির উপরে। গরম অস্বস্তিকর আবহাওয়া থাকবে দুই দিনাজপুরে। এই পরিস্থিতি চলবে শুক্রবার পর্যন্ত। তারপর থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। তো বন্ধুরা, আমরা দেখে নেব পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত বিভাগের আবহাওয়ার খবর। বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডি লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা দেখে নেব শুক্রবার অর্থাৎ 25শে এপ্রিল আমরা দেখে নেব যে কোন কোন জায়গায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হবে। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে কিন্তু পশ্চিমের জেলাগুলিতে ইতিমধ্যেই তাপমাত্রা পারদ ঊর্ধ্বমুখী। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, বাঁকুড়াতে কিন্তু 42 ডিগ্রি তাপমাত্রা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। হুড়াতে 41 ডিগ্রি, পুরুলিয়াতে 41 ডিগ্রি, বলরামপুরে 41 ডিগ্রি, খড়তালাতে আমরা দেখতে পাচ্ছি 41 ডিগ্রি, জামশেদপুরে 43 ডিগ্রি। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা জুজুবাদে 42 ডিগ্রি, চাকুলিয়াতে 39 ডিগ্রি, ঝাড়গ্রামে 38 ডিগ্রি, খড়গপুরে 39 ডিগ্রি, গোপীবল্লভপুরে 40 ডিগ্রি, বেহেলদাতে 38 ডিগ্রি, তমলুকে 38 ডিগ্রি, কোলাঘাটে 38 ডিগ্রি, উলুবেড়িয়াতে 37 ডিগ্রি, খড়দহাতে আমরা দেখতে পাচ্ছি 39 ডিগ্রি, চন্দননগরেতে 40 ডিগ্রি। এই জায়গাগুলোতে কিন্তু অতিরিক্ত তাপপ্রবাহের সতর্কতা আমরা দেখতে পাচ্ছি। এদিকে বাংলাদেশের সাতক্ষীরাতে 36 ডিগ্রি, শ্রীকান্তপুরে 36 ডিগ্রি, মোংলাতে 37 ডিগ্রি। সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা বারহাটে 37 ডিগ্রি, অভয়নগরে আমরা দেখতে পাচ্ছি 36 ডিগ্রি, যশোরে 36 ডিগ্রি, বনগাঁতে আমরা দেখতে পাচ্ছি 36 ডিগ্রি, চাকদাতে 38 ডিগ্রি, শান্তিপুরে 38 ডিগ্রি, কৃষ্ণনগরে 37 ডিগ্রি, ডুমুরদহতে 37 ডিগ্রি, মেহেরপুরে 38 ডিগ্রি, আলমডাঙ্গাতে 37 ডিগ্রি, বাহিরমারাতে 38 ডিগ্রি, পাবনাতে 36 ডিগ্রি। আমরা দেখতে পাচ্ছি এই জায়গাগুলোতে কিন্তু অতিরিক্ত তাপপ্রবাহের কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কাপাসিয়া 35 ডিগ্রি, সেনবাগে 33 ডিগ্রি, ফটিকছড়ি উপজেলাতে 32 ডিগ্রি, লালমোহনে 32 ডিগ্রি, কলাপাড়াতে 32 ডিগ্রি, এদিকে হলদিবাড়িতে 32 ডিগ্রি, গঙ্গাসাগরে 30 ডিগ্রি, হলদিয়াতে 33 ডিগ্রি। আর যদি একটু দীঘাতে লক্ষ্য করি, দীঘাতে 32 ডিগ্রি, কন্টায় 34 ডিগ্রি কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা শুক্রবার রেকর্ড করা হবে। আমরা যদি একটু দেখি বন্ধুরা যে কোন কোন জায়গায় বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে, তো বন্ধুরা আমরা যদি একটু দেখি 25শে এপ্রিল অর্থাৎ শুক্রবার, তাহলে কিন্তু অসমের শিলচর, এদিকে বাংলাদেশের সিলাহাট, মৌলভীবাজার, বিষ্ণুবরমপুর, শিলং, তারপর আমরা দেখছি বঙ্গাসি, এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত ছিটাফোটা বৃষ্টিপাতের পূর্বাভাস। তবে বন্ধুরা আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি আবহাওয়ার বদল হতে শুরু করেছে আগামী শনিবার অর্থাৎ 26শে এপ্রিল থেকে। আমরা যদি একটু লক্ষ্য করে দেখি যে শনিবার কোন কোন জায়গায় বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে, তো বন্ধুরা প্রথমে আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যার ভদ্রক, বালেশ্বর, বারিপদা এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত। এদিকে আমরা দেখতে পাচ্ছি বেহেলদা, গোপীবল্লভপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালটার, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, এদিকে দেখতে পাচ্ছি উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক এই জায়গাগুলোতে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। বজ্রপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি আরামবাগ, চন্দ্রকোনাতে কিন্তু বজ্রপাতের সঙ্গে কালবৈশাখীর পূর্বাভাস। বাংলাদেশের মেহেরপুর, ডুমুরদহ, আরামডাঙ্গা, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বন্ধুরা আমরা বাংলাদেশের পাবনা, শৈলকুপা, ফরিদপুর, নগরপুর এই জায়গাগুলোতে কিন্তু বাংলাদেশের অতিরিক্ত বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং বন্ধুরা আমরা যদি একটু রবিবার সানডে 27শে এপ্রিল লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জায়গায় কিন্তু ভারী ঝড় বৃষ্টির কিন্তু আমরা পূর্বাভাস লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা আমরা যদি একটু দেখি তাহলে আপনারা এখানে উইন্ডো লাইভ স্ক্রিনে দেখতে পাচ্ছেন কলকাতা, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আরামবাগ, বাঁকুড়া, এদিকে কোতলপুর, সেই সঙ্গে চন্দ্রকোনা, গোয়ালটার, খাতড়া, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, বোলপুর, গুসকরা, কাটোয়া, বাংলাদেশের মেহেরপুর, করিমপুর, বাগমারা, লালপুর, পুরতিয়া, রাজশাহী, আজিমগঞ্জ, জঙ্গিপুর, ধুলিয়া, নবাবগঞ্জ, গোমতেশপুর, ফরসা, মালদাহ, রাজমহল, সাহেবগঞ্জ, হরিশ্চন্দ্রপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা গঙ্গারামপুর, দিনাজপুর, বিরামপুর, পীরগঞ্জ, শিবগঞ্জ, বগুড়া এই জায়গাগুলোতে কিন্তু অতিরিক্ত ঝড় বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে বন্ধুরা আমরা যদি একটু উপকূলবর্তী জায়গাগুলো দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি বেড়া, পাবনা, এদিকে উল্লাপাড়া, দুর্গাপুর এই জায়গাগুলোতে কিন্তু বন্ধুরা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু দেখি যে কোন কোন জায়গায় বজ্রপাতের সতর্কতা রয়েছে তাহলে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় কিন্তু আগামী রবিবার বজ্রপাতের সতর্কতা দেখতে পাচ্ছি। এদিকে মালদাহ, কলাই, রংপুর, সে সঙ্গে মেহেরপুর, রাজশাহী, দুর্গাপুর, এদিকে দেখতে পাচ্ছি খড়গপুর, কলকাতা, বালেশ্বর, কামাখ্যানগর এই জায়গাগুলো কিন্তু অতিরিক্ত বজ্রপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া, নলহাটি, ধুলিয়ান, মালদাহ, বালুরঘাট, ঘোড়াঘাট, চর রাজীবপুর, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, পাবনা এই জায়গাগুলোতে কিন্তু অতিরিক্ত বজ্রপাতে লাল সতর্কতা কিন্তু থাকছে। এই সঙ্গে যদি আমরা একটু দেখি বন্ধুরা, আগামী সোমবার অর্থাৎ 28শে এপ্রিল পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পাচ্ছে, তাহলে কিন্তু আমরা এখানে বন্ধুরা দেখতে পাবো পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ জুড়ে কিন্তু বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু বিশেষ করে দেখি বন্ধুরা, দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরা, চন্দননগর, কলকাতা, নিউ টাউন, এদিকে দেখতে পাচ্ছি বজবজ, বনগাঁ, বাগনান, তমলুক, শ্যামপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, ময়না, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা ভাগবন্তপুর, বাজকুল, হলদিয়া, কুলপি, তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি রায়দিঘি, কাকদ্বীপ, নামখানা, এদিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি হলদিবাড়ি, এই জায়গাতে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। ভারী বৃষ্টিপাত হবে কক্সবাজার, মাঝিপুর, বারুইপুর, উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, চন্দ্রনগর, হাবড়া, বনগাঁও, তারপর আমরা দেখতে পাচ্ছি চাকদাহ, শান্তিপুর, কৃষ্ণনগর, এদিকে দেখতে পাচ্ছি আমরা কটেজপুর, যশোর, অভয়নগর, নড়াইল, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, সেই সময় লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা বরিশাল, ভোলা, লালমনিরহাট, এই জায়গাগুলোতে বন্ধুরা মাঝারি বা ভারী বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। এবং আগামী রবিবার আমরা যদি দেখি কোন কোন জায়গায় বজ্রপাতের পূর্বাভাস রয়েছে, তাহলে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি শ্যামনগর, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, সাতক্ষীরা, হাবড়া, এদিকে উলুবেড়িয়া, কলকাতা, তমলুক, জয়নগর, মাঝিপুর, হলদিয়া, কসবা, তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা কলকাতা, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, মঙ্গলা, সেই সঙ্গে দেখতে পাচ্ছি যশোর, কটেজপুর, এই জায়গাগুলোতে কিন্তু অতিরিক্ত বজ্রপাতের কিন্তু লাল সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকালে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।